বন্ধুরা, দেখা হইছে? তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এটা হলো ইন্ডিয়ান মডেল আর এটা হলো বাংলাদেশি মডেল। এটা হলো ইন্ডিয়ান মডেল, এটা হলো বাংলাদেশি মডেল।
अरे कहना क्या चाहते हो?
আমি দুঃখের সাথে বলছি যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মেয়েদের মধ্যে ধর্ম ছাড়া আর কোনো পার্থক্য আমি খুঁজে পাই না।
বলেন কি?
দেখেন না, এমন ড্রেস পরছে মনে হয় যে এক আঙ্গুল দিয়ে টান দিলে কাপড় খুলে যাবে।
একদম জায়গা মতন চুমাদা দিমু।
আপনারা খেয়াল করবেন, বেশিরভাগ মডেল এমনভাবে কাপড় পরে দুধটা যেন ক্যামেরায় ফোকাসে আসে, দুধের বোটা যেন দেখা না যায়, তাইলে লজ্জাশরম ঢাকা হয়ে যাবে। আর দেখায়েন না। কিন্তু আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। এক, আপনার কি ছেলেদেরটা মুখে নিয়ে চুষতে প্রবলেম হয় না?
রাজা জি।
দুই, আমি যতটুকু জানি এইগুলা পর্নস্টার যারা রয়েছে তারা পরে মুখে, নাবিতে আর জনিতে, মানে যেটা দিয়ে আপনি মুতেন। এখন কথা হচ্ছে যে আপনি কি আপনার মুতার জায়গায় পড়েছেন এইটা?
ভুল করলাম বস।
আমার মাঝে মাঝে এমনও মনে হয় যে মডেলিং যারা করে তাদের কোনো ধর্ম হয় না। তোমরা কি মনে করো কমেন্টে জানাও। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি এবং বেশিরভাগ মডেল মুসলিম। বর্তমানে নোংরামি এত পরিমাণ ছড়িয়েছে যে মডেলিংয়ের নামে দেহ ব্যবসা চলছে। যার যত কাপড় ছোট হবে সে তত পপুলারিটি ও টাকা পয়সা ইনকাম করবে আর বলবে আমি মডেল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বন্ধুরা, তোমরা কি জানো মডেলদের চাইতে পতিতা এবং দেহ ব্যবসায়ী মেয়েরা হাজার গুণে ভালো?
কেন?
কারণ যারা পতিতা তারা পেটের দায়ে বাধ্য হয়ে দেহ ব্যবসা করে ও নিজেকে অন্য পুরুষের ভোগ হিসেবে বিক্রি করে উপার্জন করার জন্য এবং বেঁচে থাকার জন্য। কিন্তু বাংলাদেশের মডেলিংয়ের নামে অশ্লীলতা ও নোংরামি ছড়াচ্ছে। এইসব ল্যাংটা মডেলদের দেখে মেয়েরা শিখছে এবং এই সমাজে খুব খারাপ প্রভাব ফেলছে। কি শিখছি আমরা, কি দেখছি আমরা? সমাজটা পুরাই ধ্বংসের পথে। কাপড় পরে ল্যাংটা হয়ে মডেলিং করছে বলে সহজে চালিয়ে দেওয়ার নাম হচ্ছে ভদ্রতা, আর ঘরের মধ্যে লুকিয়ে দেহ ব্যবসা করাই খারাপ। কি অবস্থা!
মানে কি বলবো, যাই হোক।
বাংলাদেশের মতো মুসলমান কান্ট্রিতে এই ধরনের কর্মকাণ্ড কেউ বন্ধ করার চিন্তাও করে না, কারণ এটা হলো পর্দায় থেকে সেক্স দেখা, বাট নাম হচ্ছে মডেল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এইসব মডেলদের আবার অ্যাওয়ার্ডও দেয়। কি অবস্থা, কিসের অ্যাওয়ার্ড এটা? এটাই তো বুঝলাম না। আসলেই বাংলাদেশে সব সম্ভব। এইসব মডেলরাই কিন্তু রাজনৈতিক নেতাদের রাতের ভোগবিলাসের পাত্রী। যাই হোক, অনেক কথা বললাম, তোমরা আমার কথার সাথে কতটুকু একমত কমেন্ট করে জানাতে পারো। একটি মুসলিম কান্ট্রিতে এই ধরনের অশ্লীলতা কতটুকু প্রাধান্য পায় বলে তুমি মনে করো, কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, আর এই ধরনের মডেলিং লাইফ থেকে নিজেকে দূরে রাখো, কারণ পুরোটাই নোংরামি দিয়ে ভরা।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।